হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি 15,000 টাকা বাজেটের ভিতরে বা 15,000 টাকা বাজেটের আশেপাশে একটি বেস্ট স্মার্টফোন চুজ করে থাকেন এবং ফোনটি যদি vivo ব্র্যান্ডের হয় তাহলে অবশ্যই ভালো হয়। তো আজকে আমি একটি vivo ব্র্যান্ডের ফোন নিয়ে কথা বলবো। তো আশা করি ফোনটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আমার কাছে অনেক ভালো লাগছে বলে এই ফোনটি নিয়ে আজকে আমি কথা বলবো। তো বর্তমান বাজারে ফোনটির প্রাইস মূল্য কীরকম এবং ফোনটি আপনাদের জন্য কিনা ঠিক হবে কিনা, তো সকল কিছু নিয়ে আমি এখন ভিডিওতে আলোচনা করব। তো সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা যে ফোনটি নিয়ে কথা বলবো ফোনটির মডেল হলো Vivo Y18। তো ফোনটা হলো সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে তৈরি, তাই ফোনটা অবশ্যই আপনারা গ্লাস প্রোডাক্ট ইউজ করবেন বা ফোনটা আপনারা সাবধানে রাখার চেষ্টা করবেন।
তো আপনারা ফোনটিতে পেয়ে যাবেন HD+ display এবং 269 PPI, যেটা ব্রাইটনেস বেশি হয়। আপনারা আউটডোরে বা রোদের ভিতরে ফোনটি খুব ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। তো ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন হিসাবে অ্যান্ড্রয়েড 14 এবং ফোনটিতে চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G85। তো এর আগেও আমরা অনেক ফোনে এই G85 প্রসেসরটা ইউজ করা দেখছি। তো সেই ফোনগুলোতে পারফরমেন্স মোটামুটি অনেক ভালো ছিল। তো আশা করা যায় এই ফোনটাতেও পারফরমেন্স অনেক ভালো করবে। তো আপনারা প্রসেসরটা নিয়ে অবশ্যই সন্তুষ্ট থাকবেন আশা করা যায়। তো আপনারা এই বাজেটে এরকম প্রসেসর নিয়ে অবশ্যই সন্তুষ্ট থাকবেন আশা করা যায়। তো ফোনটিতে ব্যাক ক্যামেরা হিসেবে রয়েছে 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেল। তো আপনারা ব্যাক ক্যামেরার সাহায্যে সর্বোচ্চ 1080p-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ফোনটির র্যাম রয়েছে 4 জিবি এবং ফোনটির রোম রয়েছে 128 জিবি। তো ভাই, ফোনটির ব্যাটারি হিসেবে রয়েছে 5000 অ্যাম্পিয়ার এবং 15 ওয়াটের ফাস্ট চার্জার এবং ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 15,000 টাকা। তো আমি মনে করি বর্তমান বাজার এই প্রাইসে একটি সেরা ফোন এটা। তো আপনারা চাইলে নিতে পারেন। তো ফোনটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।